তিথি লন্ডন যাইতেছে মানে লন্ডন আলারা কি মাথা খারাপ হইয়া গেছে? যারা ভিসা দেয় হেরা কি অন্ধ? হয় ওরা তিথির মতো মাইয়ার ভিসা।
তাহলে এবার কি সত্যিই তিথি ব্যারিস্টারি পড়ার জন্য লন্ডনে যেতে পারবে, নাকি সেকেন্ড চেয়ারম্যান কোনো একটা ষড়যন্ত্র করে তিথিকে আটকে দেবে? কি ঘটতে চলেছে হাবুর স্কলারশিপ নাটকটির ৩১২তম পর্বে? হ্যালো নাটক লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে আমরা সকলে হাবুর স্কলারশিপ নাটকটির ৩১১তম পর্ব দেখে নিয়েছি। সেখানে আমরা সুন্দর সুন্দর এবং ধামাকা ধামাকা কাহিনী দেখতে পেরেছি। এখন আমরা সকলে ওদের আগ্রহ সহকারে বসে রয়েছি নাটকটির ৩১২তম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তাই আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে সবার আগে জানিয়ে দেব নাটকটির ৩১২তম পর্বে কী কাহিনী ঘটতে চলেছে এবং আপনারা কি করলে সবার আগে নাটকটির ৩১২তম পর্ব দেখতে পারবেন। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, নাটকটির ৩১২তম পর্বে আমরা কিন্তু প্রথমেই দেখতে পারবো এখন তিথির আব্বা কিন্তু টেনশন করবে, সে কিভাবে এখন অনেক টাকা পয়সা রেডি করবে, কারণ লন্ডনে যেতে হলে তিথিকে অনেক টাকা পয়সা দিতে হবে এবং অনেক খরচা রয়েছে। এটা নিয়ে কিন্তু মাস্টার অনেক টেনশন করবে। তারপরে দেখতে পারবো হাবু বলবে, আপনার যতটুকু সামর্থ্য রয়েছে আপনি ততটুকুই দেবেন, এছাড়া আমি আগে থেকেই সকল কিছু প্ল্যান করে রেখেছি কিভাবে টাকা পয়সা রেডি করব। আপনার কোনো টাকা পয়সা নিয়ে টেনশন করতে হবে না। মূলত আমরা এই সকল কাহিনী দেখতে পারবো নাটকটির ৩১২তম পর্বে। এছাড়া কিন্তু আমরা আরও দেখতে পারবো, সেটা হচ্ছে সেকেন্ড চেয়ারম্যান যখন জানতে পারবে তিথি ব্যারিস্টারি পড়ার জন্য লন্ডন যাচ্ছে, তখন কিন্তু সেকেন্ড চেয়ারম্যান বলবে যে আমাকে কেন লন্ডন থেকে ভিসা দেওয়া হয় না, আর কোথাকার কে তিথি, সে এখন যাচ্ছে ব্যারিস্টারি পড়ার জন্য লন্ডনে। মূলত আমরা এই সকল কাহিনী দেখতে পারবো নাটকটির ৩১২তম পর্বে। তো বন্ধুরা, আপনাদের কাছে হাবুর স্কলারশিপ নাটকটি কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পার্সোনালি আমার কাছে নাটকটি খুবই ভালো লাগে। তো এখন আপনাদের বলে দিচ্ছি নাটকটির পরবর্তী পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। নাটকটির পরবর্তী পর্ব আপনারা দেখতে পারবেন মিট ইন্টারপ্রেস ইউটিউব চ্যানেলে সন্ধ্যা 7টার সময় 24শে ডিসেম্বর। তাই অবশ্যই আপনাদেরকে 24শে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে যখনই যে চ্যানেলেই নাটকটির পরবর্তী পর্ব আসুক না কেন, সবার আগে আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দেব। তাই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন।
হ্যালো প্রিয়ন, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা ধারাবাহিক নাটক হাবুর স্কলারশিপ নাটকটির 311তম পর্ব এক্সপ্লেন অ্যান্ড রিভিউ করব এবং ভিডিও শেষের দিকে আপনাদের জানিয়ে দেব এই নাটকটির 312তম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তো তাহলে কিন্তু আপনারা একদম ক্লিয়ারলি জানতে পারবেন নাটকটির 312তম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে এবং নাটকটির পরবর্তী পর্বে কী কী কাহিনী করতে চলেছে সকল কিছু বিস্তারিত আপনাদের জানিয়ে দেব।
তো আমরা দেখতে পাচ্ছি যে মারজান কিন্তু আসলে এখন মানে বরিশালে যাওয়ার জন্য আগ্রহ দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি হাবুর যে ক্লোজ মানুষগুলো রয়েছে তারা কিন্তু সকলে একসাথে বসে কথা বলতেছে। তো এখন কিন্তু হাবু বলতেছে যে আমি অনেকের কাছে ঋণ রয়ে গেছি, যেরকম দেশের কাছে ঋণ, তারপরে বলতেছে যে মানে আরেকজনের কাছে ঋণ, সেটা হয়তো বা মারজানের কথাই বলবে। তো এখানে যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে যে তিথিকে হয়তো বা বাইরে পাঠানো হবে ব্যারিস্টারি পাশ করার জন্য বা ব্যারিস্টারি পড়ানোর জন্য, যেটা এখানে হাবু বলতেছে।
মূলত এখানে সবাই কান্নাকাটি করতেছে, মানে যেহেতু সবাই একটু কষ্টের ভিতর রয়েছে বা হাবুর মারজান যেহেতু গ্রামে নেই, মারজান যেহেতু রাগ করে ঢাকা চলে গিয়েছে, তাই কিন্তু সবাই একটু আসলে কষ্টের ভিতর রয়েছে। তো এখন আমরা এগুলো কিন্তু দেখতে পাচ্ছি 311তম পর্বে। তো আপনাদেরকে ভিডিও শেষের দিকে জানিয়ে দেবো নাটকটির 312তম পর্ব কী কাহিনী করতে চলেছে এবং নাটকটির 312তম পর্ব কবে এবং কোন চ্যানেলে আসবে সকল কিন্তু ডিটেলসে আপনাদের জানিয়ে দেবো। তো এরপরে দেখতে পাচ্ছি কাঞ্চন ভাই কিন্তু মানে এখানে বলে গিয়েছে যে আমাদের গ্রামের এখন এক একজন জজ, ব্যারিস্টার, ডাক্তার সকল কিছু হবে, আর ওইদিকে শয়তান পরিবারে মানে চেয়ারম্যান পরিবারের সকলে শুধু চেয়ে চেয়ে দেখবে, এটা বলতেছে। তো আমরা কিন্তু আগামী পর্বে আরও সুন্দর সুন্দর কাহিনী দেখতে পারবো, যার জন্য কিন্তু আপনাদের এখন প্রতিটি এপিসোড সুন্দর করে বা মনোযোগ সহকারে দেখতে হবে। তো এরপরে রোদেলাদের বাসায় যে কাজের লোক সে হয়তো বা জেনে গেছে মারজানের ব্যাপারটা, যে আসলে মারজানের সাথে কি হয়েছে বা কি হয়েছে। তো এখন কিন্তু সেই মানে কাজের লোক বা কাজের সিরিসই কিন্তু এখন মারজানকে আসলে বুঝাচ্ছে। মূলত সে আসলে কাহিনীটা সম্পূর্ণ জানেনি, যার জন্য কিন্তু সে মারজানকে অনেক কথা বলতেছে। যাই হোক, আমরা কিন্তু এগুলো দেখতে পাচ্ছি নাটকটির 311তম পর্বে।
তো এরপরে আর কি এই কাচের লোক আর কি রোদেলাদের বাড়ি, সে বলতেছে যদি আপনাকে এতই ভালোবাসে তাহলে আপনি মানে আমি মানে সব শুনে ফেলছি, মানে এক কথায় বলতে গেলে সব সে এখন জেনে ফেলেছে আসলে মারজানের সাথে কি হয়েছে বা মারজান কেন রোদেলাদের বাসায় আসছে, সব কথা সে শুনে ফেলছে। তো এরপরে মারজান বলতেছে প্লিজ তুমি আমার এখান থেকে যাও, তুমি তোমার কাজ করো, এটা বলতেছে মারজান। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাবলু ফিরে আসছে। বাবলু এখন তার বাবার সঙ্গে দেখা করেছে। তো বাবলুর বাবা কিন্তু বাবলুকে ধরে আর কি কান্না করে দিয়েছে। মানে এখানে কিন্তু বাবলুর আব্বার কাছে মানে বাবলু বলতেছে তার জিহ্বা কেটে ফেলছে, এটা কিন্তু সে বলতেছে, মানে কারা কেটে ফেলছে সেটাও কিন্তু এখন জিজ্ঞাসা করবে, মানে সেকেন্ড চেয়ারম্যানের লোকজনরা যে তার জিহ্বাটা কেটে ফেলছে সেটা কিন্তু এখন বাবলু বলতেছে, মানে এর জন্য সে কথা বলতে পারতেছে না।
তো বন্ধুরা, এখানে কিন্তু হাবুর স্কলারশিপ নাটকটির 311তম পর্ব শেষ হয়ে যায়। তো এখন আমরা যার জন্য অধীর আগ্রহ সহকারে বসে রয়েছি যে নাটকটির 312তম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তো এখন আপনাদেরকে একদম সকল কিছু বিস্তারিত আমি জানিয়ে দেবো। তবে তার আগে অবশ্যই আপনারা আজকের এই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো মানে এখন কিন্তু আমরা যেটা দেখতে পারবো আগামী পর্বে, মানে 312তম পর্বে, সেটা হচ্ছে তিথি যে এখন ব্যারিস্টারি পড়ার জন্য লন্ডনে যাবে, সেটা কিন্তু অনেক টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার রয়েছে। তো সেটার কি ম্যানেজ করবে হাবু বা এবং তিথির আব্বা, তো এটা আর কি আমরা দেখতে পারবো নাটকটির আগামী পর্বে। তো এই সকল কাহিনী আমরা কিন্তু দেখতে পারবো নাটকটির 312তম পর্বে। তো আপনাদের কাছে হাবুর স্কলারশিপ নাটকটি কেমন লাগে অবশ্যই আপনারা আপনাদের পার্সোনাল মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে কিন্তু হাবুর স্কলারশিপ নাটকটি আসলে ভালোই লাগে। তো আর আপনারা সেই শুরু থেকে মানে এক পর্ব থেকে এখন পর্যন্ত নাটকটির 311তম পর্ব পর্যন্ত কারা কারা একদম কন্টিনিউ দেখতেছেন এবং প্রতিটা পর্ব মনোযোগ সহকারে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আমি বলতে চাই তাহলে কিন্তু আমি নাটকটি মাস থেকে শুরু করেছি। যাই হোক, আমার কাছে কিন্তু নাটকটি ভালোই লাগে। আর আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখন আপনাদের বলে দিচ্ছি নাটকটির পরবর্তী পর্ব মানে 312তম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তো নাটকটির 312তম পর্ব আপনারা দেখতে পারবেন 24শে ডিসেম্বর আর সন্ধ্যা 7টার সময় মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। কারণ আপনারা কিন্তু সকলেই জানেন যে এই নাটকটির 5 দিন পর পর 3টি করে এপিসোড আপলোড করা হয়। তাই আজকে যেহেতু 19শে ডিসেম্বর, তাই আপনারা ঠিক 24শে ডিসেম্বর সন্ধ্যা 7টার সময় নাটকটির 312তম পর্ব পেয়ে যাবেন মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তাই অবশ্যই আপনারা মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটির উপর লক্ষ্য রাখবেন। তবে যখনই যে চ্যানেলে নাটকটির পরবর্তী পর্ব আসুক না কেন, সবার আগে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো এখন পর্যন্ত যারা আজকের এই ভিডিওতে লাইক দেননি, অবশ্যই আপনাদের প্রতি আমার একটি রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।